বাইসনও আছে।
ও চার্জ করছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, সামনে এগিয়ে আসছে এগিয়ে আসছে। বেশ, সব ভালো জিনিসেরই শেষ হয়। আমাদের লাগেজ অলরেডি গাড়িতে তুলে দিয়েছি, ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব। শালকুমারে আমাদের এই রিভারাইন ইন, সেখানে এক একজনের খাওয়া এবং থাকা নিয়ে খরচা যেরকম হোমস্টেতে হয়, চারবেলা খাওয়া তার সাথে থাকা, সেটা হচ্ছে বারোশো টাকা পার ডে পার হেড। গরম লুচি, তার সাথে তরকারি আর ডিম সেদ্ধ। উত্তেজনায় টকবক টকবক করে ফুটছি, খাওয়ার আর দেখানোর বিশেষ কিছু নেই। রিভারাইন ছেড়ে আমরা বেরোলাম। কালকে যে শালকুমার গেট হয়ে আমরা গেছিলাম, সেই শালকুমার গেট হয়েই আমরা ঢুকবো। এখান থেকে পাঁচ কিলোমিটার মতো। এটা হচ্ছে জলদাপাড়ার শালকুমার গেট। জলদাপাড়ার ভেতরে ঢোকার দুটো গেট, একটা হচ্ছে মাদারিহাট গেট আর একটা হচ্ছে এই শালকুমার গেট। তো শালকুমার গেট থেকে Holong বাংলো দু কিলোমিটার মতো, মাদারিহাট গেট থেকে Holong বাংলো সাড়ে ছয় সাত কিলোমিটার মতো। কালকে বিকেলে এখান থেকেই জলদাপাড়ার সাফারি আমরা করেছি। আজকে Holong বাংলো যাওয়ার জন্য আমরা এই গেটেই এসেছি। এই যে অনলাইন বুকিং স্লিপ, তার যে প্রিন্ট আউটটা, তার সাথে এক কপি করে ভোটার কার্ড বা যে আইডেন্টি কার্ড দিয়ে আপনারা বুকিংটা করেছেন তার দুটো সেট জেরক্স করে নিয়ে আসবেন বা প্রিন্ট আউট নিয়ে আসবেন। একটা এখানে চেকপোস্টে জমা নিয়ে নেবে, আর একটা আপনাকে গিয়ে দেখাতে হবে Holong বাংলোতে। ঠিক এগারোটার সময় এই গেট খোলা হবে ভেতরে যাওয়ার জন্য। এগারোটার আগে কিন্তু গেট খোলা হবে না। এখানে খাওয়ার যে প্যাকেজ আটশো টাকা, তার মধ্যে ইভিনিং স্ন্যাক্স, ডিনার আর পরের দিনের ব্রেকফাস্টটা ধরা থাকে, লাঞ্চটা ধরা থাকে না, কারণ এক একজন এক এক সময় আসে, তো কেউ লাঞ্চ সাথে করে নিয়ে আসে। লাঞ্চ যদি করতে হয় তাহলে যেখানে বুকিং কাউন্টার, সেই বুকিং কাউন্টারের লোককেই বলবেন যে আমরা দুজন লাঞ্চ করব, ওনারা এখান থেকে ফোন করে সেটা বলে দেবেন। গেট খুললো, ওই যে রাস্তাটা ওইদিকে চলে যাচ্ছে তিন নম্বর ওয়াচ টাওয়ারের দিকে কালকে আমরা গেছিলাম, আর এখন আমরা যাব এইদিকে। ওই যে সামনে দুটো হাতি দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের কুনকি হাতি। এই হলংয়ে রাত কাটানোটাও একটা স্বপ্নের মতো, সেই স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে।
কি কেমন লাগছে? দারুণ দারুণ। এটা অনেক দিনের ইচ্ছা ছিল, ড্রিমস কাম ট্রু। ঠিক আছে, দেখা যাক কি অপেক্ষা করে আছে আমাদের জন্য।
এই যে গন্ডার, Holong বাংলো যাওয়ার পথেই একটা গন্ডার পেয়েছি, একটা নয় দুটো আছে, ঝোপের মধ্যে ঢুকছে, বেশ বড় বেশ বড়। Holong বাংলো যাওয়ার পথে একটা গন্ডারের দর্শন পেয়ে গেলাম। আমরা Holong বাংলো পৌঁছে গেছি। ওই যে সবুজ স্ট্যান্ড যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এলিফ্যান্ট স্ট্যান্ড। এখান থেকে হাতির পিঠে উঠতে হয় হাতি সাফারির সময়।
Holong বাংলোতে আমরা ঢুকলাম, এখানে আমাদের রিসেপশনে কাগজপত্র জমা দিলাম। তো এই যে Holong বাংলো বুকিং যখন হয় অনলাইনে, আমি যেখান থেকে বুকিং হয় ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে ওয়েবসাইট, তার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে আমরা এখানে জঙ্গলে ঢুকে এসেছি, তার জন্য পার হেড দুশো টাকা করে এন্ট্রি ফি দিতে হয়। এবং এই যে আমাদের গাড়িটা এসেছে, এই গাড়িটার এন্ট্রি ফি দিতে হয় চারশো আশি টাকা। এই Holong বাংলো রুম ভাড়া, একটা ডাবল বেডের রুমের ভাড়া হচ্ছে চার হাজার টাকা। একটা রুমে দুজন থাকা যায়, একজন এক্সট্রা পার্সন অ্যালাউ করা হয়, তার ভাড়া হচ্ছে দেড় হাজার টাকা। এই যে রুমের ভাড়া, তার উপরে কিন্তু বারো পার্সেন্ট জিএসটি দিতে হয়। এখানে খাওয়ার জন্য আপনি যদি লাঞ্চ নেন, কারণ লাঞ্চটা খাওয়ার প্যাকেজের মধ্যে নয়, লাঞ্চ যদি নেন তার জন্য তিনশো টাকা লাগে। আর এছাড়া ছশো টাকা যে খাওয়ার প্যাকেজ, তার মধ্যে ধরা থাকে ইভিনিং স্ন্যাক্স, ডিনার এবং ব্রেকফাস্ট। এই পেছনের দিকে হচ্ছে রিসেপশন। এইগুলো যদি গাড়ি রাতে থাকে তাহলে এটা হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা। ড্রাইভার যদি এখানে থাকে, গাড়ির ড্রাইভারের থাকা এবং খাওয়া, খাওয়া বলতে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, ডিনার এবং তারপর দিন সকালে ব্রেকফাস্ট, সব মিলিয়ে ড্রাইভারের জন্য লাগে এক হাজার টাকা বাড়তি। এখানে দুটো রুম আছে, একটা পাঁচ আর আট, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে। আমাদের আগে যেহেতু ওনারা এসে পৌঁছে গেছেন, তো ওনারা পাঁচ আর আট পেয়ে গেছেন, আমাদের রুম নাম্বার হচ্ছে তিন। তবে যদি ফ্রন্ট ভিউ রুম নাও পান, একটা কমন লাউঞ্জ করা, সেই কমন লাউঞ্জ থেকে কিন্তু সামনের যে সল্ট পিট সব থেকে ভালো সেই কমন লাউঞ্জ থেকে পাওয়া যায়। এটা হচ্ছে পাঁচ নম্বর রুম, এটা হচ্ছে কমন এরিয়া। আর এ পাশের এই যে একটু এক ফালি জানালা গেছে, এটা হচ্ছে আট নম্বর রুম। এখানে চেক ইন টাইম হচ্ছে বারোটা, চেক আউট টাইম হচ্ছে সকাল এগারোটা। কোথায় গেল? এদিকে। আমাদের যে রুম নাম্বার, এটা হচ্ছে তিন নম্বর রুম। এই রুমটা হচ্ছে সব ভিউ এখানকার সব থেকে কম। কিং সাইজ বেড, বেডের দুপাশেই বেডসাইড টেবিল আছে। আমাদের রুম ছিল নন এসি, কিন্তু আমাদের দেখলাম দিয়েছে এসি রুম। তো এখানে এসিটা কোনো ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে ভিউ। কিন্তু এই রুমটা থেকে এটা জঙ্গলের পেছনের দিক, মানে কোনো রকম কোথাও কোনো ভিউ পাওয়া যায় না। এদিকে লাগেজ র্যাক, একটা বড় কাবার্ড, আর এপাশে এই হচ্ছে টয়লেট, বিশাল বড় টয়লেট, বিশাল বড় শাওয়ার, গিজার, দেওয়াল জোড়া আয়না, টাওয়েল র্যাকে দুটো টাওয়েল রয়েছে, আর কমোড সেটা তো আছেই। এই রুমগুলো থেকে এই শর্টকাট হচ্ছে কমন রুমে যাওয়ার। তো চলুন এই যে লাউঞ্জ যেটা, সেটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে কমন লাউঞ্জ। এই লাউঞ্জে অনেকগুলো সোফা পাতা আছে। রাত্রিবেলা একটা নির্দিষ্ট সময়ে সবাইকে এখানে ডাকা হয়, ডেকে এখান থেকে সার্চ লাইটের আলো ফেলা হয়। এই সল্টপিটে যখন জীবজন্তু নুন খেতে আসে তখন এখান থেকে কিন্তু লাইট ফেলা হয়। দুজন গেলেন, এনারা হচ্ছেন সল্টপিটে এখন নুন দিতে যাবেন। নুন দেওয়ার পরে পরেই কিন্তু একটা ময়ূর চলে এলো, ইনি গেছিলেন নুন দিতে। এই রাস্তাটা হচ্ছে ডাইনিং প্লাস বাইরে যাওয়ার, কিছু করার নেই, চুপচাপ ওই সামনে সল্টপিটের সামনে যে বেঞ্চ করা আছে সেখানে বসে থাকা। সামনে সল্টপিট, যদিও এই মুহূর্তে সল্টপিট পুরো ফাঁকা। Holong বাংলোর সল্টপিট, তিনটে ময়ূর ওখানে ঘুরে বেড়াচ্ছে। বন্য জীবজন্তুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটা পরীক্ষা করা আছে, তার সাথে সাথে আছে এরকম কিন্তু ইলেকট্রিক্যাল ফেন্সিং। এই এপাশ দিয়ে পুরোটা ঘেরা, পুরো Holong বাংলো কিন্তু এরকম ইলেকট্রিক্যাল ফেন্সিং দিয়ে ঘেরা। আর এই Holong বাংলোর সামনে এই যে ভিউইং এরিয়া, এখানে যে বেঞ্চ করা আছে, আমরা দুজন দুই ভাই বসে আছি। সামনে সল্টপিট ওই যে সাদা মতো হয়ে আছে, ওটা হচ্ছে নুন দিয়ে আসা হলো। দুপুর সাড়ে বারোটা নাগাদ নুনটা দেওয়া হয়। ওই যে দূর থেকে একটা বাইসন আসছে নুন খেতে। আমরা বাইসন বলি বটে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইন্ডিয়ান গৌর। ও জানে এখানে নুন দেওয়া হয়েছে, নুন খেতে আসছে। এই সাদাটা হচ্ছে নুন, নুনটা চাটছে। জীবজন্তুদের নুন দেওয়া হয়, আর আমাদের জন্য নুন দেওয়া হবে একটা সময়, মানে একটা সময় আমাদের লাঞ্চ সার্ভ করা হবে। ডাইনিং রুম যেটা আমরা যেখানে রয়েছি তার পেছন দিকটায়, এখানে ধূমপান করলে কিন্তু এক হাজার টাকা জরিমানা। ইউরি দিমিত্রয়েভের লেখা, খুব গুরুত্বপূর্ণ লেখা। জীবজন্তু আমরা অনেক সময় স্পটিং করতে পারি না, হতাশ হবার কিছু নেই, তাদের জন্যই এই লেখাটা অবশ্যই অবশ্যই একবার পড়বেন। হাইকোর্টের জাজ এসেছে, তো সেই জন্য ওনাকে গার্ড অফ অনার দেওয়া হবে। এই পাশটাই হচ্ছে dining room. Dining room dining রুমে এক দুই তিন চার পাঁচটা টেবিল আছে, তিনশো টাকা করে পার হেড। এখানে আছে ভাত, ডাল, স্যালাড, একটা আলুর তরকারি আর তার সাথে কাতলা মাছ। তিনশো টাকার তুলনায় খাবারটা কিছুই নয়, তবে আবার জঙ্গলের মধ্যে খাবার সেই হিসেবে ঠিক আছে, যেরকমভাবে আপনি দেখতে চান। রান্না ভালো, মাছের পিস, এই নিয়ে কোনো কথা হবে না। পেটি দুটোই পেটি দিয়েছে আমাদের। বেসিনগুলো দুর্দান্ত, কিন্তু যেটা মুশকিল, এই বেসিনটা এত দূরে, হ্যাঁ মানে সে এখান থেকে গিয়ে এরকম করে কুলকুচি করে জল ফেলতে পারবে না। ব্যাস গিয়ে আবার ওখানে বসে পড়ি ধর্নায়।
ময়ূরগুলো এখানে অনেকক্ষণ ধরেই ছিল, তো যখনই ময়ূরীগুলো এলো, এক গাদা ময়ূরী এলো, ময়ূরগুলো কিন্তু সঙ্গে সঙ্গে পেখম তুললো, তুলে ওই ময়ূরগুলোকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে। ময়ূর শুধুমাত্র পেখম তোলে যখন ময়ূরকে অ্যাট্রাকশন করে সেই সময়, মেঘ ডাকলে ময়ূর পেখম তোলে, এসব কিন্তু নয়। এবং এই যে শীতকাল, ডিসেম্বর জানুয়ারি মাস, এটাই হচ্ছে ময়ূরের প্রজননকাল। হুম, ওকে আবার কে তাড়িয়ে দিচ্ছে। হঠাৎ ব্যস্ততা শুরু হয়েছে এইখানে, এই দুটো বাইসন ব্যস্ত হয়ে পড়লো। এই দুটো বাইসন এখানে অনেকক্ষণ ধরে ছিল, অনেকক্ষণ ধরে, দুটো থেকে এরা এক টানা এখানে নুন খাচ্ছিল, জল খাচ্ছিল। কিন্তু যখনই এরা বুঝতে পারলো যে ওই দিক থেকে একদল বাইসন আসছে, এরা দৌড়ে ছুটে বেরিয়ে চলে গেল। ওই যে ওই ওরা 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 ঢুকছে, এরা সঙ্গে সঙ্গে কিন্তু টেরিটরি ছেড়ে বেরিয়ে গেল, ভয়ে পেলিয়ে গেল। মানে ওই তো ও পাড়ার মস্তান আসছে দেখে এ পাড়ার ছোট মস্তান ভয়ে ময়দান ছেড়ে পালালো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছজন, তার মধ্যে এই হচ্ছে দলপতি। সেই দলপতি সে কিন্তু আগে দেখে নিল ময়দান সব ঠিকঠাক আছে, সে আগে এলো, বাকিরা পেছন পেছন লাইন করে এই সল্টপিটের স্টেজের মধ্যে চলে এসেছে। সেটাই এখন আপনাদের সামনে তুলে ধরেছি। মধ্যে একটা ময়ূর জল খেতে এসেছে। এই যে Holong বাংলোর সামনে যে ঝোড়াটা রয়েছে, এই যে নদীটা, ছোট্ট নালাটা বয়ে যাচ্ছে। কালকে যখন আমরা হাতি সাফারি করব, এইখান থেকে হাতিতে উঠবো আমরা, হাতি স্ট্যান্ড, জঙ্গলের ভেতর দিয়ে এসে এইখান দিয়ে আমরা কিন্তু এই ঝোড়াটা পেরোবো, পেরিয়ে এই যে সল্ট পিট, এই জায়গাটায় আমরা আসবো। তারপরে জঙ্গলের এই ভেতরেও যেতে পারে বা ওই দিকের ভেতরেও যেতে পারে, এটা ডিপেন্ড করছে মাহুতের উপরে। হাতি সাফারির সময় দেখার দুটো জিনিস, এক বন্যপ্রাণী সাইটিং, সেটা তো আছেই, দেখ সেটা যদি হয় খুবই ভালো লাগবে। কিন্তু জিপ সাফারিতে যেটা হয় না, জিপ তো রাস্তা দিয়ে চলে, কিন্তু এই হাতি সাফারিতে একদম র জঙ্গলটাকে ফিল করা যায়। তাই যারা জঙ্গল ভালোবাসেন হাতি সাফারি কিন্তু তাদের জন্য মাস্ট। আরও দুটো বাইসন আসছে, আরও দুটো, এবং দুটোর পিঠে দুটো বক একদম মহারাজার মতো চেপে রয়েছে। এই মুহূর্তে আমাদের এখানে Holong বাংলোতে যতজন আছেন, গেস্ট আছেন আর কি, সবাই চলে গেছেন সাফারি করতে। আমরা তো সাফারি গতকাল করেছি, কাজে আমরা এখানেই বসে আছি। সামনে এক গাদা বাইসন রয়েছে, কালকের চেয়ে সংখ্যাটা মনে হচ্ছে বেশি। জলদাপাড়াতে যারা Jeep Safari করেন, সেই জিপ সাফারিতে তিনটে জায়গা ঘোরানো হয়। একটা হচ্ছে Holong বাংলো, একটা হচ্ছে হরিণডাঙ্গা ওয়াচ টাওয়ার, আর একটা হচ্ছে জলদাপাড়া তিন নম্বর ওয়াচ টাওয়ার। তার মধ্যে সবথেকে ভালো হচ্ছে তিন নম্বর ওয়াচ টাওয়ার আর Holong বাংলো। তো এই এখন এই যে এত লোক এখানে আসছেন, সেই সাফারিতে তারা কিন্তু এখানে এসেছেন। সাড়ে পাঁচটা মানে অন্ধকার হয়ে গেলে এখানে কিন্তু আর কাউকে অ্যালাউ করা হয় না, সবাইকে রুমের ভেতরেই থাকতে হয়।
Holong বাংলোর আলোগুলো সব জ্বলে উঠেছে। তো চলুন আমাদের রুমে ফিরে যাই। সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্স, এছাড়া ছটার পর থেকে এই যে কমন লাউঞ্জ যেটা রয়েছে সেখান থেকে প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর, আমাদের যেটা জানানো হয়েছে, প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর সার্চ লাইট ফেলা হবে। অনেক কিছু দিয়েছে, কেক, তার সাথে বিস্কিট, চা তো আছেই, আর তার সাথে ঝুড়ি ভাজা। ইভিনিং স্ন্যাক্সটা করে নিই। সল্ট পিটে গন্ডার আছে, সাম্বার আছে, তার সাথে আছে বাইসন একসাথে। সার্চ লাইট নিয়ে আসা হয়েছে, বাইসন আর গন্ডার মুখোমুখি। এই গন্ডার ভয়ে পালালো বাইসনের ইয়েতে।
ওই
কালোগুলো বাইসন আর গন্ডারের উপর আলোটা মারো একটু।
ওই তো ওইটা গন্ডার,
আর এই যে এর পেছনে একটা গন্ডার,
হ্যাঁ পেছনে গন্ডার, তিনটে গন্ডার আছে।
তিনটে গন্ডার। ওই যে, ওই যে, ওই যে, গন্ডার মারো,
হ্যাঁ তেরে যাচ্ছে, ওইটা তেরে যাচ্ছে, লাইটটা কর, টিফিন পিলবার। হুম,
এতক্ষণ সারা দুপুর বসে রইলাম, একবার এলো না। সাম্বার, সাম্বার অফ। এই হচ্ছে বাইসন গন্ডার, তিনখানা, তিনখানা ছিল।
নাইট মোডে দিলে পরে ফ্ল্যাশ নেবে, ফ্ল্যাশ নিলে আর আসবে না।
আকাশে চলে গেল আলো।
দুটো গন্ডার পাশাপাশি আর দুটো বাইসনও আছে।
ও এই চার্জ করছে, দৌড়াচ্ছে, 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 সামনে এগিয়ে আসছে, এগিয়ে আসছে।
আর একটু বড় কর, আর একটু বড় কর।
ওই যে একদম, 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 একদম।
হ্যাঁ এসছে, গৌতম এসছে। স্ন্যাপ
দেখুন জল খেতে আসছে।
স্ন্যাপ। ও।
জল খেতে আসছে, জল খেতে আসছে গন্ডারটা। এই তো অনেকটা কাছে এসেছে।
আহ দারুণ দারুণ দারুণ।
আহ সাবাস, লাভলি। Holong বাংলোতে মোট আটটা রুম। আমরা এটা যে রয়েছি তিনতলা, এই তিনতলাতে হচ্ছে চারটে রুম। ঠিক একই ডিজাইনে দোতলাতেও চারটে রুম। আর একতলা যেটা গ্রাউন্ড ফ্লোর, সেটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এই তিনতলার যে চারটে রুম, তার মধ্যে তিনটে হচ্ছে ভিআইপি রুম। এপাশের এই একটা ভিআইপি রুম, এই পাশে এইখানে একটা ভিআইপি রুম, তার উল্টো দিকে এগিয়ে একটা ভিআইপি রুম, আর এই মাঝের এটা হচ্ছে কনফারেন্স রুম। উল্টো দিকে এখানে এই একটা যে রুমটা, এই রুমটা কিন্তু নর্মাল ট্যুরিস্টদের রুম। এই রুমটায় আমরা আছি। এই রুমটার নাম্বার হচ্ছে তিন নম্বর। প্রতি ফ্লোরেই এই সামনের যে রুম দুটো, সেই রুম দুটোতে কিন্তু ভিউ পাওয়া যায়, মানে সল্ট পিটের ভিউটা পাওয়া যায়। পেছনের দিকে যে রুমগুলো আছে সেই রুমগুলো থেকে কিন্তু সল্ট পিটের কোনো ভিউ পাওয়া যায় না। আমাদের রুমটাও এরকম তিন নম্বর রুম, সেই রুমটা থেকে কিন্তু ভিউ পাওয়া যায় না। ইভেন এই যে ভিআইপিটার রুমটা এপাশে, এটা থেকেও কিন্তু সেভাবে সল্ট পিটের কোনো ভিউ আপনারা পাবেন না।
এই নিচের তলাটায় মানে দোতলায়, দোতলায় যতগুলো রুম আছে চারটে রুমই কিন্তু নর্মাল ট্যুরিস্টদের জন্য। আর দোতলার মাঝের যে রুমটা, এইখানে যেটা তিনতলায় যেটা হচ্ছে কনফারেন্স রুম, ঠিক দোতলায় সেটা হচ্ছে কমন লাউঞ্জ। সেই লাউঞ্জ থেকে সামনের ভিউটা পাওয়া যায়। এখানেও তেমনি কনফারেন্স থেকে সামনের ভিউটা পাওয়া যায়। তো চলুন এই দোতলায় যে আমরা যাব, দোতলায় যাওয়ার জন্য এরকম একটা শর্টকাট ঘোরানো সিঁড়ি করা আছে, কিংবা আপনারা যেটা মেন এন্ট্রান্স সেখান দিয়েও যেতে পারেন। এটা হচ্ছে দোতলা। আর এখানেও হুবহু একই রকমভাবে চারটে রুম, এই একটা রুম, এপাশে দুটো রুম, আর এই মাঝের এই যে রুমটা এটা হচ্ছে কমন লাউঞ্জ। এখান থেকে সোফা কিছু রাখা আছে, সামনে সল্ট পিটটা, এখানে বসে বসে আপনি দিনের বেলায় দেখতে পারেন। রাত্রিবেলায় তো সল্ট পিট দেখতে পারবেন না, কারণ কি অন্ধকার। তো রাত্রিবেলায় সল্ট পিট দেখার জন্য এখান থেকে কিন্তু নির্দিষ্ট সময় অন্তর অন্তর, সাধারণত আধ ঘন্টা অন্তর অন্তর সার্চ লাইট ফেলা হয়। সার্চ লাইট কিন্তু শুধু এনারাই ফেলবেন, গেস্টরা তাদের সার্চ লাইট ফেললে সেটা কিন্তু এনারা অবজেকশন দেন, মানে সেটা করা কিন্তু বারণ। তো চলুন এই যে লাউঞ্জ যেটা সেটা আপনাদের একটু দেখাই। নর্মালি এই লাউঞ্জটা কিন্তু অন্ধকার রাখা হয়, কারণ কি এখানে আলো জ্বললে আপনার বাইরে যখন সার্চ লাইট ফেলা হবে দেখতে অসুবিধে হবে। তো আমি এখন একটু আলো জ্বালিয়ে আপনাদের দেখাচ্ছি যে লাউঞ্জটা দেখতে কেমন, রাত্রিবেলায় দেখতে কেমন। হ্যাঁ, এই হচ্ছে রাত্রিবেলায় কমন লাউঞ্জ, একটা সেন্টার টেবিল। অ্যাকচুয়ালি এই সোফাগুলো এইদিকে ঘোরানো, সবাই উল্টো দিকে ঘুরিয়ে নেয়। এই দেখুন গন্ডারের আওয়াজ হচ্ছে, এই যে গন্ডার খুব কাছাকাছি গন্ডার আছে, গন্ডারের আওয়াজ পাওয়া যাচ্ছে, করে যে আওয়াজটা হচ্ছে এটা গন্ডার। এই হচ্ছে কমন লাউঞ্জ। আপনারা যে পেছনের রুমগুলোতে থাকবেন, পেছনের রুমগুলোতে যে আমি যে বলছি ভিউ নেই, অসুবিধা কিছু নেই। এই কমন লাউঞ্জটা সবসময় খোলা থাকে, দিনের বেলায় যে কোনো সময় এসে এখান থেকে বসে আপনি সামনেটা দেখতে পারেন। আর রাত্রিবেলায় তো আপনার ভিউ রুম নিয়েও কোনো লাভ নেই, কারণ কিছু আপনি দেখতে পাবেন না। আপনাদের গেস্টদের নিজেদের লাইট ফেলা সেটাও কিন্তু বারণ। আরও একটা ব্যাপার বলে দিই, রাত্রিবেলা মানে ওই অন্ধকার হয়ে গেল, সেটা সাড়ে পাঁচটা হলে সাড়ে পাঁচটা, সোয়া পাঁচটা হলে সোয়া পাঁচটা, গরমকাল হলে ছটা, তারপরে কিন্তু এই বাংলো চত্বরের বাইরে কিন্তু আপনার যাওয়ার কোনো অনুমতি নেই। মানে সামনে যে পুকুরের ওখানে যে ঘাটের মতো করা আছে, সামনে যে বেদি করা আছে, সিমেন্টের বসার জায়গা করা আছে সল্ট পিটের সামনেটায়, সেখানেও কিন্তু যাওয়ার কোনো অনুমতি নেই।
রাতে খেতে চলে এসেছি, সবাই খেতে চলে এসেছে। ও না, রাতে মেনুতে যেটা থাকে সেটা হচ্ছে যে ভাত বা রুটি, আপনি যেটা বলবেন দুপুরবেলায় সেটা বলে দিতে হয়। তার সাথে একটা তরকারি থাকে, ডাল থাকে আর চিকেন। রুটিটা একটু মোটা কিন্তু নরম, ভালো। ওয়াও, রসগোল্লা। হুম, এখন রাতে খাওয়া দাওয়ার পরে আবার সাতটায় ফেলা হবে।
খালি ফগ
এখন শুধুই কুয়াশা,
আছে আছে, ওই হালকা হালকা বোঝাচ্ছে।
না শুধুই কুয়াশা, সার্চ লাইট ফেলেও কিছু দেখা যাচ্ছে না। একটু গন্ডার না হাতি সেটাও ভালোভাবে বোঝা গেল না। লাইট ওরা নিভিয়ে দিল, ওগুলো সাদা সাদা কুয়াশা দেখে আর কি হবে। চলুন, কালকে আমাদের সকালবেলা হাতি সাফারি, সাড়ে ছটা না ফার্স্ট ট্রিপ, ছটার মধ্যে রেডি হয়ে থাকতে হবে, ছটা পনেরোই নিচে আসতে হবে, সাড়ে ছটায় শুরু হবে হাতি ট্রিপ। বেশ, দেখা হবে কালকে সকালে হাতির পিঠে। Good night.